হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই যে দেখো রেডি হয়ে গেছি, আমার মেয়ের আমি গাড়ির জন্য দাঁড়িয়ে আছি রাস্তায়। আমরা যাচ্ছি ননদের বাড়ি সুন্দরবন এলাকায়। তো একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা বাড়ির থেকে চলে এসেছি বসিরহাট ব্রিজের নিচে একটা পার্কে। ওই যে দেখো এখানে একটা নদী রয়েছে, নদীটার নাম ইছামতি। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সেটা। তো এই যে দেখো পার্কটা, এই যে কত সুন্দর সবুজে সবুজে ঘেরা। আর এই যে নদীটা, ইছামতি নদী দেখো। আজকে আমরা যেদিকে যাচ্ছি সেদিকে শুধুই নদী আর নদী। কটা তিনটে চারটে নদী মনে হচ্ছে পার হতে হয়। তো যতটা সম্ভব তোমাদেরকে দেখাবো। তো চলো আমার সঙ্গে চলো আর দেখতে থাকো। পরের গাড়িটা ধরবো, চলো। চলে এসেছি হাসনাবাদ, এটা হাসনাবাদের ব্রিজ। তো এখানে বেশি দেরি করবো না, পরের গাড়িটা ধরবো। তো চলো, আমরা হাসনাবাদ থেকে চলে এসেছি লেবুখালি। দেখো কত বড় নদী। এই নদীটার নাম মনে হচ্ছে রায়মঙ্গল, কিন্তু এর দুটো ঘাট, একটা ভান্ডারখালি একটা লেবুখালি। আমরা যাব, ও আরেকটাও ঘাট আছে দুলদুলি, আমরা যাব দুলদুলি। তো দেখো কত বড় নদী, কি সুন্দর। একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। তো এখানে এই নদীটার একটা ইয়ে, এর কোনো ব্রিজ নেই, এরা নৌকা দিয়ে পারাপার হয়, যাওয়া আসা এদের নৌকা দিয়ে করতে হয় এখানকার লোকজনদের। ও ওই নৌকাটা যাচ্ছে, যে দেখো কত লোক আর কত বড় নৌকা। এদের এই একটাই মানে রাস্তায় নদী পারাপার দিয়ে এপার ওপার যাওয়া আসা করতে হয়। তো দেখো, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমার ননদের বাড়ি চলে এসেছি। এই যে দেখো ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। তো অনেকটাই রাস্তা, মানে তোমরা তো দেখলে তিনটে চারটে গাড়ি পাল্টাতে হলো, প্রায় সাড়ে তিন চার ঘন্টার পথ। তো চলে এসেছি। আর এই যে এখানে এটাই ওদের ঘর। তো একটু রেস্ট নেব, খুব কষ্ট হচ্ছে, তারপরে আবার কথা হবে। আর দেখি আমার মেয়ে কোথায় গেল।
ওই যে আমার মেয়ে ওই দিকটায় ঘুরছে, ওর কি একটা দেখতে গেল ওইদিকে, ও আসছে ওই ওই যে দেখো। তো ঠিক আছে, একটু বিশ্রাম নিয়ে নিই, তো পরে আবার কথা হচ্ছে। ওদিকে দেখো নাচ প্র্যাকটিস করছে নিজে নিজে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মনে মনে কি গান করছে তার তালে তালে নিজে নিজে নাচ করছে, নিজের মন খুশি মতো। এই যে দেখো ও কেমন নাচ প্র্যাকটিস, হুম, বিনা তালে ছন্দে। ওই যে আমার মেয়ের নাচ প্র্যাকটিস দেখে তো আমারই হাসি পাচ্ছে, সেই ছোট দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। দেখো একটা জিনিস জানো তো, এখানে না কল নেই কারোর বাড়িতে, কল বসালে সব নোনা জল ওঠে, ওই জন্য নোনা জলে তো কাজ হয় না, সব পুকুরেই কাজ হয় এদের। এই দেখো সব পুকুরে, প্রত্যেকের বাড়ি বাড়ি পুকুর, তার ঘাট, কারোর পুকুরে শান বাঁধানো, পুকুরের জলে এদের সমস্ত রকম ব্যবহার হয়, কল নেই কারোর বাড়িতে, এটাই এদের একটা বড় অসুবিধা। তো কল বসালেই নোনা জল, নোনা জলে তো তেমন কাজ হয় না। এই যে দেখো পুকুর। তো এখানে আমরা এসেছি আমার ননদের বাড়ির একটা বিয়ে রিসেপশনে, তো সেটার জন্য এসেছি। তো এখন একটু তার পরিকল্পনা কিসে কি আমার মেয়ে করছে দেখে আসবো। আর খুব মাথাটা ধরেছে, একটু ঘুমাবো, এসেই ঘুমাবো ভাবছিলাম, তো হলো না, সবার সঙ্গে কথা বলতে গিয়ে গিয়ে একটু দেরি হয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, টাটা।